এই মুহূর্তে আমরা রাজধানী ঢাকাতে রয়েছি। জমজমাট নির্বাচনী প্রচারণা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাইকে মিছিলে চলছে এই মুহূর্তে রাজধানীর নির্বাচনী প্রচারণা। আমরা দেখতে পাচ্ছি সামনে রয়েছে বিশাল মিছিল, রয়েছে মাইকে প্রচার। একেবারে শেষ মুহূর্তে কিন্তু জমে উঠেছে রাজধানী ঢাকার সেই নির্বাচনী আমেজ। আমরা দেখতে পাচ্ছি এই যে মাইকিং করা হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারির সেই মাইকিং, আর সামনের দিকেও রয়েছে মির্জা আব্বাসের সেই মাইকিং। আমরা রয়েছি ঢাকা আট আসনের নির্বাচনী এলাকায়। এই মুহূর্তে রয়েছি রাজধানীর মালিবাগ মৌচাক এলাকাতে। দেখতেই পাচ্ছেন প্রচুর মিছিল মিটিং এর কারণে প্রচুর যানজট সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে কিন্তু যান চলাচলও একেবারে স্থবির হয়ে পড়েছে বলা যায়। চলছে নির্বাচনের মিছিল মিটিং উচ্ছ্বাস এবং প্রতিটি মোড়ে মোড়ে আমরা দেখতে পেয়েছি নির্বাচনী বিভিন্ন প্রচার প্রচারণার কেন্দ্রগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে সামনে দেখাবো। শেষ মুহূর্তে রাজনীতির মাঠে উত্তাপ ছড়িয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তার বিভিন্ন মোড়ে এবং বিভিন্ন পাশে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন কেন্দ্র রয়েছে। অস্থায়ী যে নির্বাচনী ক্যাম্পগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই যে মির্জা আব্বাসের একটি ক্যাম্প, সামনে আরো বিভিন্ন ধরনের ক্যাম্প রয়েছে বিভিন্ন প্রার্থীর। বিশেষ করে ঢাকা আট আসনে নাসিরউদ্দিন পাটোয়ারি শাপলাকলি এবং বিএনপির মির্জা আব্বাসের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় নির্বাচনী ক্যাম্প রয়েছে। এই মুহূর্তে আমরা শান্তিনগর এলাকা অতিক্রম করছি। এই হচ্ছে বর্তমান রাজধানীর পরিস্থিতি। সব জায়গায় এইভাবে নির্বাচনী ব্যানার, ফেস্টুন এবং পোস্টার আমরা দেখতে পাচ্ছি। একেবারে শেষ মুহূর্তে চারদিকে শুধু আলোচনা চলছে কে জিতবে আগামী বারো তারিখের এই নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। সেটি সেই আলোচনাটি এখন সবার মুখে মুখে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। আমরা এখানেও দেখতে পাচ্ছি এইসব রাজনৈতিক নেতাকর্মীরা তারা দলীয় বিভিন্ন ব্যানার স্লোগান দিচ্ছেন এবং তারা নির্বাচনী প্রচার কাজ চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে রাজধানীতে আইন শৃঙ্খলা বাহিনীও খুব সতর্ক অবস্থায় রয়েছে, আমরা সেটিও কিন্তু দেখেছি। এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু অস্ত্র এবং গোলা বারুদও কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে কিন্তু উদ্ধার করা হচ্ছে। এই মুহূর্তে রাজধানীর পরিস্থিতি একেবারে থমথমে বলা যায়।